তারও বলছেন কল দিয়ে, হুজুর এই লোক হুজুরে অনেক সার্টিফিকেট তো আর ওই আপনার এলাম কালাম নাই, আপনি ওর সম্বন্ধে কিছু বলতেছেন না কেন? হ্যাঁ কই ভাই কেন কইম, ইবে জামিয়া সাহেবের প্রিন্সিপাল আছে, বুঝছো? জামিয়া আমাদের হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী, ওনার বাড়ি এখানে, বাবা শাহ জালাল শাহ পরানের বাড়ি এখানে, বাবা মুসলমানের বাড়ি এখানে, শাহ আমানতের বাড়ি এখানে। এগুলো বলে কি আমরা বুঝি না। মদিনাওয়ালা যাকে যেখানে সোহবত দিয়েছেন এরা কিয়ামত পর্যন্ত এভাবে ইসলাম জারি করতে থাকবে। আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। গাউসিয়া কমিটি বাংলাদেশ, এটা হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বানাইলেন গাউসিয়া কমিটি। চাইলে তো উনি তৈয়বিয়া কমিটি দিতে পারতেন, গাউসিয়া কমিটি কেন দিলেন? কারণ আওলাদ রাসূল জানে গৌস, গৌস মানে সাহায্যকারী। গৌস শব্দের অর্থ হলো আওলাদ রাসূলের সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির কলব থেকে জানা হয়ে গেল আমার হুজুর গৌস পাকের নাম যেখানে দেয়া হবে সেখানে আমি তৈয়ব শাহর নাম এমনি এমনি চলে আসবে। জোরে বলেন। আওলাদ রাসূল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আমাদের জন্য বড় নিয়ামত। উনিশশো চুয়াত্তর সাল অনলি ফর তিনশো জন মানুষ নিয়ে চট্টগ্রাম জমিনে জশ্নে জুলুস জারি করেছিলেন সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। কয়শো? আজকে সত্তর লক্ষের উপরে আশেখ রাসূল চট্টগ্রাম জমিনে জমা হয়েছে। এগুলো আর বন্ধ করার কোনো সুযোগ নাই। তো তিনশো জন মানুষ নিয়ে আশেক নিয়ে যখন আওলাদ রাসূল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি জুলুস জারি করলেন, তখন অনেকজনে আমাদের সুন্নি বাতিলগুলো সবাই প্রশ্ন করেছিল, এটা কি জুলুস, এটা কোত্থেকে আসবে? তো হুজুর কেবলাকে প্রশ্ন করলেন, হুজুর জুলুস क्या है, ये जुलूस में क्या फजीलत, जुलूस की फजीलत কি? আওলাদ রাসূল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আয় আশিকো सुनो, ये जुलूस में क्या फजीलत, मैं नजर में देखता है ये जुलूस में प्यारा रसूल हाजिर है। এটা কিয়ামতের জন্য কবুল, এটা আর বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ এই জুলুস এখন বর্তমানে চলতে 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 বড় হতে হতে পৃথিবীর একশত বায়ান্নটা দেশে এখন ঈদে মিলাদুন নবী জুলুস চলতেছে। পৃথিবীর একশত বায়ান্নটা দেশে বায়ান্নটা দেশে ঈদে মিলাদুন নবী চলতেছে।
এমনকি মক্কা মদিনাতে ঈদে মিলাদুন নবী চলতেছে। হাজার হাজার আশিক রাসূল আমার দয়াল নবীকে দাঁড়িয়ে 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 নুরুন নবীকে সালাম দিচ্ছে, ঠিক না? আমি ওই দিন লাইভে দেখতেছি মক্কার খতিব সাহেব আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে দেখতেছি চোখে চুমা দিতে লাগলো, লাইভের মধ্যে দেখতেছি। তাহলে এখন আর এখানে সীমাবদ্ধ জায়গা নাই, বলেন না? নাই নাই নাই। আল্লাহ আমাদেরকে সুন্নি পরিবারের মধ্যে দিয়ে জন্মগ্রহণ করাইলেন, আলহামদুলিল্লাহ। আমরা যে মুসলমান হিসাবে সুন্নি পরিবারে জন্মগ্রহণ করেছি, আমাদের থেকে ভাগ্যবান পৃথিবীতে আর কেউ, জোরে বলেন না, নাই। দাড়ি, টুপি, পাগড়ি, মিসওয়াক এগুলি ইমান ন, এগুলো আমল। দাড়ি, টুপি, পাগড়ি, মিসওয়াক, জুব্বা বা খাবা যত রকম আছে এজিদ বাহিনী বাইশ হাজার এজিদ, দাড়ি, টুপি, পাগড়ি, মিসওয়াক, আজান, একামত, সিজদা কোনো বাকি ছিল না, সবগুলো ছিল। এতটুকু থাকার পরও আল্লাহু আকবার করে আওলাদ রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। ইমানদার বলার সুযোগ আছে? দাড়ি, টুপি, পাগড়ি, মিসওয়াক সব ছিল, আওলাদ রাসূলকে কি করে দিলেন? দেড় হাজার বছর পরে এসো বর্তমানে এই বর্তমানে দেশে রানিং এজিদ আছে তো, এজিদকে বলতেছে হযরত এজিদ, এজিদ বলে রহমতুল্লাহ আলাইহি। আর একটা কুয়াকাটার হুজুর আছে, আমি মোবাইলে শুনতেছি, এজিদের কোনো দোষ ছিল না তো, এবার জানিতের বোনের জামাই লাগে, হত্তর বিয়াক্কল মানুষ, এজিদের বলে কোনো দোষ নেই। বর্তমানেও রানিং এজিদের দেশে, জোরে বলেন না, আছে। দাড়ি, টুপি, পাগড়ি, মিসওয়াকের কোনো অভাব, জোরে বলেন না। জাহাঙ্গীর হুজুর আপনাদের তো সুন্নত নাই, সব আমাদের কাছে আছে। কি কি আছে? ওদের এক নম্বর আপনারা একটু কম করেন, সেটা কি? ওদের মিসওয়াক হয়েছে। তো তোমরা কিভাবে করো? হদে এমনি তো করি করি পায়খানা তো যেন বাত না করে, ফেসাখানা তো যেন বাত না করে, নিচে উড়েই বেমারা তুলি নিচে বেদারাত দুনু এক কোয়ারে চলে দেয়। হত্যার বিয়াকল মানুষ হবে কেন ইসলাম তারা? এগুলো শয়তানি ছাড়া আর কিছু নয়। কত বড় বিয়াকল মানুষ সব, একজন হুজুর নেই, সবগুলো ডামিজ। সুন্নি জামাত হক, বাদ বাকি যত দল আছে সবগুলো হক।
গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা উনি কত বড় মাকামের আল্লাহর ওলি, আমি ক্ষুদ্র মানুষের জবানে বাকে বলা সম্ভব নয়। একটু সোহবতের জন্য, নিয়ামত নেওয়ার জন্য দুই এক কলমা নিজেও আমল করে আপনাদেরকেও যেন হেদায়েতের বাণী, মদিনার রাস্তাটা যেন সবাই ধরতে পারি মতো আল্লাহ সেই তৌফিক দান করেন। আসেন ভাইরা, গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান সালে জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি উনি কেমন ছিলেন আর দলিল করতে হবে না, একটু ইশারা দিচ্ছি। সালে জঙ্গি যিনি তিন দিনের ক্ষুধার্ত হলেন, ফেডে খানা নাই, ফেডের খিদা বরদাস্ত করতে না পারে দিজালা নদীর পাড়ে হাঁটতে লাগলেন। একটা আপেল বেশি আসলেন, হাতে ধরলেন, অর্ধেক খাইলেন, শরীরে খবর হয়ে গেল কার জিনিস খেয়ে ফেললাম। খুঁজতে খুঁজতে বাগানের মালিককে পাইলেন, ভাই আপনার জিনিসটা খেয়ে ফেলেছি, বাবা আপনার জিনিসটা খেয়ে ফেলেছি, এটা আমি তিন দিনের ক্ষুধার্ত বরদাস্ত করতে না পারি। তো বাগানের মালিকে দে গাছের গোড় দাঁড়িয়ে যার কিন্তু মানুষ খবর নেই, আর এবার আদান খাইয়ে দিয়ে যে তাই গিয়ে গই তুই লাগে দাঁতি বেড়ে তা বড় করে হন কত গোড় দলে যার কিন্তু হন খবর, ইবা আদান খাইয়ে যাতে আগে গই তুই লাভ দি বেড়ে বড় করে হন। একদিন না দুদিন না বারো বছর অর্ধেকের জন্য আরো বারো না বারো বছর হেসারত দিলেন। ওনার নাম সালে জঙ্গি রহমতুল্লাহ। এটা হলো গৌস পাকের বাপ। মা কেমন ছিলেন? উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা উনি কেমন ছিলেন? এটা গৌস পাকের নানা আব্দুল্লাহ সৌমি রহমতুল্লাহ বলতেছে, আমার ঘরে এমন একটা কন্যা সন্তান আছে, চোখে দেখে না, কানে শুনে না, মুখও বলতে পারে না, আবার ল্যাঙ্গাবো। আসলে কি উনি অন্ধ ছিলেন, বোবা ছিলেন, ল্যাঙ্গা ছিলেন? মানে এই ফা দিয়ে মার্কেটে দূরে নাই, এই চোখ দিয়ে বেগানা পুরুষ থাকে নাই, এই মুখ দিয়ে অযথা কথা বলে নাই, এরকম একজন নিয়ামত কন্যা সন্তান আমার ঘরে আছে। তাহলে বাপ অর্ধেক আপেল নিয়ে বারো বছর, মা কেমন? চোখ অন্ধ, বোবা, বড়া, ল্যাঙ্গা। আসলে সবগুলো থেকে দুনিয়ার গুণার থেকে উনি পবিত্র ছিলেন। এই দুজনের বাগান থেকে, দুজনের ফসল থেকে, দুজনের নিয়ামত থেকে একটা নিয়ামত বের হলো, যার নাম হুজুরে গৌস পাক। ঠিক না? একটা ডিম যদি নষ্ট হয়ে যায় বাচ্চার আশা করা যায় না। একটা ডিম যদি নষ্ট হয়ে যায় বাচ্চার আশা করা আর একটা মা একটা বাপ যদি তাদের খাসলত আদর্শ যদি নষ্ট হয়ে যায়, বেহায়া হয়ে যায়, উলঙ্গপনা হয়ে যায়, তাদের থেকে আর সুসন্তান আশা করা সোজা দলিল।
যায় না।
তো সেই জন্য বর্তমান যুগে আমাদের মা বোন থেকে আল্লাহর ওলি আর বের হবে না, কষ্ট হয়ে যাবে। কেন? আজকে আদর্শ ছুটে গেছে, আদর্শ লড়ে গেছে। কেন? বেহায়া হয়ে গেছে মা বোনগুলো, ঠিক না? ভুল বললাম মনে হয়। আল্লাহ মা বোনদেরকে পর্দা করে চলার তৌফিক দাও। আগের যুগের মা বোনেরা, আগের যুগের মা বোনেরা রাস্তা পেয়েছে জান্নাতেরটা। এখন বড় করে কও না, কথা না কই। আগের যুগের মা বোনেরা রাস্তা পেয়েছে জান্নাতেরটা, কিন্তু বর্তমান যুগের মা বোনগুলো উন্নত, লেখায় পড়ায় আকলে জ্ঞানে ফেসবুকে ইউটিউবে মা বোনগুলো উন্নত, কিন্তু রাস্তা পেয়েছে জাহান্নামেরটা। কেন হুজুর, কেন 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 জাহাঙ্গীর হুজুর? আগের যুগের মা বোনগুলো একটা পুরুষ দেখলে গোড়া টাইনে না, গোমড় টেনেছেন, রাস্তার এক পাশে হয়ে গেলেন, ঠিক না? আহা, পর্দাও করেছেন, রাস্তার এক পাশও হয়ে গেলেন। আমার দয়াল নবী বলে, মুবাশশিরিন, ওই মাগুলোর জন্য সুসংবাদ, ওই মাগুলো আমার মেয়ে ফাতেমার সঙ্গে জান্নাতে থাকবে। আর এই যুগের মাগুলো উন্নত, কিন্তু পর্দা নাই। উন্নত কিন্তু পর্দা তো নাই যে নাই, আরো পর্দার জন্য যুদ্ধ শুরু হয়েছে। কিছুদিন আগে ঢাকা ভার্সিটির কিছু মেয়ে পুরুষ কাগজে লেগে সিনার মধ্যে লাগিয়ে শহীদ মিনারে মূল রাস্তার মধ্যে চলে আসলো পোশাকের অধিকার, পোশাকের স্বাধীনতা, মানে যেরকম চাই সেই রকম তারা পোশাক পরবেন, কেউ কোনো ডাক দেওয়ার সুযোগ। আমিও ভালোভাবে তাদেরকে দেখলাম, পোশাকের অধিকার, পোশাকের স্বাধীনতা, ভালোভাবে তাকাইলাম, দেখতেছি শাড়ি আছে, ব্লাউজ নেই। শাড়ি আছে, শাড়িটাও উন্নত, মশুরিকে হার মানাইবে। শাড়ি আছে, ন মাত্র শাড়ি আছে, ব্লাউজ নাই। উনার সঙ্গে কিছু ভাই ইউটিউবাররা কথা বলতেছে, আপনি এরকম আসলেন কেন? কত এটা আমাদের অধিকার, কেউ কোন নজরে তাকাইও না। কত কিলে কোন নজরে তাকাইও, তুই টাকা করা খুলি দিও, আর তাকানোর তো সুযোগ নাই, সবগুলো তো আর বাড়িতে রাখি আসি নাই, এখানে সঙ্গে নিয়ে আসিছি, সেই জন্য তো তোমার থেকে সাক্ষাৎকার নিচ্ছি। কোন বললাম না, ব্লাউজ নাই, কি করিয়েছে রে শাড়ি, এটাকে কিরকম করে আমি তাকাইছি, ইয়েনের ডোয়া গদে, কি গদে ডোয়া ইঞ্জিন ওপেন ফিটিয়ান দেয় তার লালের বার তুমি বড় হইব। খতর বিয়া কলেজ জাত, নিশ্চয় এদের জন্মের কোনো সমস্যা আছে। এ পর্যন্ত কোন রিক্সাওয়ালার মা বাপ, ঠেলা গাড়িওয়ালার মা বাপ, দিন মজুরের মা বাপ, সাসাইয়ের মা বাপ, চাকরিজীবীর মা বাপ, মুদির দোকানের মা বাপ, চা দোকানের মা বাপ বৃদ্ধাশ্রমে যেতে হয় নাই। যাদের ডিগ্রি বেশি, যাদের লেখাপড়া বেশি, যাদের জ্ঞান বেশি, তাদের মা বাপ বৃদ্ধাশ্রম আজ দুঃখে দুঃখে মরতেছে এই কুলাঙ্গার লেখাপড়ার এগুলোর কারণে, ঠিক না? আফসোস, এ পর্যন্ত কোন রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালার মা বাপ বৃদ্ধাশ্রমে যেতে হয় নাই। এ কুলাঙ্গার এগুলো একটু লেখাপড়া উন্নত হয়ে গেছে, ডিগ্রি পেয়ে গেছে, জামাই বউ দুজন বুদ্ধি শুরু করলেন, আমরা তো দুজন ভার্সিটি লেখাপড়া করেছি, তাই এই বুঝা বুড়িকে আমরা রান্না বান্না করে খাওয়াইতে পারবো না, চলো দুজন একটু সেটেল হয়ে যাই। এই এ বাপ মা দুনুয়ারে সেটটা করে দি, সেটেল হয়ে গিয়ে বললাম না কেন, সেটেল হয়ে গিয়ে বললাম না। আহা আফসোস, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আমার রাসূল বলেন মা বাপ বিয়াস্ত মা বাপ দোজখ, ইজ্জত করলে জান্নাত পাবেন, বিয়াদবি করেছেন জাহান্নাম, ঠিক না? ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে আমি আল্লাহর পরের স্থান তোমাদের মা বাপ, আমি আল্লাহর পরের স্থান তোমাদের। গ্রামে সমাজে বলে মা বাপ জাহিরি কথা, মা বাপ ভুল নয়, বরাবর ভুল নয় না। আমার রাসূল পাকের হাদিস আছে, যেই ছেলে মেয়ে মা বাপ থেকে দোয়া নিতে পারে নাই তার ভবিষ্যৎ অন্ধকার। যেই ছেলে মেয়ে মা বাপ থেকে দোয়া নিতে পারে নাই তার ভবিষ্যৎ অন্ধকার। আল্লাহ মা বাপকে সিনার বুঝার শোনার তৌফিক দান করো, ঠিক না? এখন তো বহু উন্নত, স্যার আবার বাংলা কদুর ফালান না, দেখি তো লু ভাতের গিয়ে গিয়ে গই বউরে ভাইও মা বাপ বলি গিয়ে দিলে ফজিলত আল্লাহ জামাই আছে তো বাঁচিতে গোপন তো। তাহলে এই যে স্বামী স্ত্রী দুজন সবাই বুঝা বুড়িকে আমরা রান্না বান্না করে খাওয়াইতে পারবো না, চল আমরা একটু শহরের দিকে চলে যাই। দুজন ভার্সিটি পড়েছি, তোমার মা বাপকে আমি রান্না বান্না করে খাওয়াইতে পারবো না বুঝা বুড়িকে, খত আছে তো।
তো স্বামীও কি করলেন? এই অবস্থা যদি হয়, বউ যদি এই কথা বলে, তখন শরীয়তের ফাইসালায় চলে আসে। শরীয়তের ফাইসালা বলে, যেই ছেলে যেই বউয়ে শাশুড়িকে বাপকে মাকে খাওয়াইতে অক্ষম, ফেলে চলে যাচ্ছে, এই মুহূর্তে শরীয়তের ফাইসালা হলো বউকে তালাক দিয়ে মা বাপকে মাথায় নিয়ে ফাঁস হয়ে গেছে। ঠিক না? এখন বুঝে ঠিক কইলা দেখ, হামিন তো পনেরো লাখ, হামিন বিশ লাখ, পঁচিশ লাখ, বউ সারিবি কেন? নাফা দিবে দিয়ে লোহা দি ওয়ার্লিং করে দিয়ে দে, তো ঠিক কর দে, সারিবি কেন? আজীবন শুধু মা বাপ লটকাই দিন, তুই পুত্রও লটকাই দি বললাম না কোনো কিডনিও তো বেশি ভাবি তো আটশো লাখ, তোর পনেরো লাখ কি আমি দিতে হয়ে যাবে না? কিডনি সব বিক্রি করি বেগুলো খালা আটশো লাখ, তোর পনেরো লাখ বিশ লাখ পঁচিশ লাখ দিয়ে আমি দিতে হয়ে যাবে না। শিল্পপতির গুলো এক কোটি দেড় কোটি দুই কোটি পাঁচ কোটি টাকা পর্যন্ত কামিন আমি দেখেছি। কামিন দিয়ে বউ রক্ষা করতে পারবে না, বিবাহ রক্ষা হবে আল্লাহ আল্লাহ রসুলের দয়ায়, বিবাহ রক্ষা হবে আল্লাহ আল্লাহ রসুলের। বড় বড় শিল্পপতির মেয়েরা বিবাহ হয়, বড় বড় শিল্পপতির ছেলেদের বিবাহ হয়। এই সপ্তাহ যাইতে না যাইতে সামনের মাসে বিবাহ শেষ, ভেঙে গেছে। কারণ কি? মা তুমি চলে যাচ্ছ কেন? ওদের স্বামী তিন স্বামী তো বাবা গো, আর সংসার আছে না? কামিন দেড় কোটি দুই কোটি, কামিন কামিন দিয়ে বিবাহ রক্ষা করতে পারবে না, আজীবন ওই কোর্ট বিল্ডিং এ ল্যাপ ল্যাপ করতে হবে। আল্লাহ আমাদেরকে হকটা বুঝার তৌফিক দান করে। রাগ করলেন মনে হয়। দুইজনের ফসল, একজনের নাম সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, একজনের নাম উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু, দুজনের ফসল। গৌস পাক রাদিয়াল্লাহু তাআলার একজন ভাই হয়েছিল যার নাম আবু আহমদ। আল্লাহ তো যদি ভালো সন্দিসা হিন্দি দূরত্ব বেশি গিয়ে তোরা ইঞ্জের আলো দিকে খাইলে সরকার কথা বালা কইল আসর, খারাপ কইল আসর, ইবে তো আরোগ্য খাদ্য খারাপ। তোর বাড়ি যাই রব শাশুড় বুঝল তো অম বিয়ে শাদি করিব না, হতে ফুতারে ঘর কি আর বিয়ে না করলি তোরা মাইব দিলাম কেন? তোর আর বাতাস জিয়েন ভাই গণন আসছো জিয়ন দরকার তিয়েন হই দরুদ শরীফ পড়ো সারা দুনিয়া। কেমন ছিল এই দৃশ্য মদিনা, দেখেছেন সব সাহাবী, খেলেছে নাতি হাসান হুসাইন পাশে দয়াল নবী। দয়াল নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনিলে কেমন হতো। দয়াল নবীর কাঁধ মুবারক নাতি হুসাইন দেখিলে কেমন, দুনয়নে রাসূল দেখিলে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো সারা দুনিয়া। আল্লাহ আমাদেরকে কবুল করো। গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ভাই হয়েছিল যার নাম আবু, উনি বেশ দিন থাকে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া থেকে নিয়ে গেলেন। উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স হতে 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 উনষাট বছর হয়ে গেছে, এর মধ্যখানে আর কোনো সন্তানাদি হয় নাই। তা আমাদের গ্রামের সমাজে কারো বয়স যদি উনষাট বছর হয়ে যায়, ওনার থেকে আর সন্তানাদি হয় না, ওনার মৌসুম শেষ। ওনার মৌসুম ক বছর হইতে উনষাট মানে ষাট, কোনো কথা বলবেন না। তাইলে উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসল্লার নামাজ পড়ার পরে মুসল্লার মধ্যে চিন্তা করতেছে, একটা ছেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিল, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে গেলেন, এর মধ্যখানে আর কোন সন্তান আদি হয় না, হয় নাই। এখন উনষাট বছর বয়স হয়ে যাচ্ছে আমার, তো স্ত্রী যদি উনষাট হয়, স্বামীর তো অনেক হয়েছে, ঠিক না? তখন উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসল্লাত বসে চিন্তা করতেছে, হঠাৎ করে যদি আমি অথবা আমার স্বামী যদি মারা যায়, বংশত্ব বাতি জ্বালানোর মতো কোনো সন্তান আদি নাই। তখন সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে স্বামীকে ডাকলেন। উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী।
স্বামী, আমরা দুজনের বয়স হয়ে গেছে, একটা সন্তান দিয়েছিল, আল্লাহ নিয়ে গেলেন। এখন হঠাৎ করে দুজনের মধ্যে যদি একজন মারা যায়, বংশের বাতি জ্বালানোর মতো কোনো সন্তান আদি সব আজকে দুজন একটা সিদ্ধান্ত নিই, সেটা কি? আল্লাহ থেকে আজকে একটা সন্তান খুঁজে নেব। দোয়া কবুল হয় যে এরকম একটা টাইম আছে, সেটা হলো তাহাজ্জুদের নামাজের টাইম। হাল মিন মুস্তাগফিরুল্লাহ, আল্লাহ বলে লা মাকান থেকে নিচের আসমানে চলে আসেন। বান্দাই যখন চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাক দেয়, ফাইন্নি কারীব, আল্লাহ রহমত নিয়ে বান্দার পাশে চলে আসে। আল্লাহ দূরে না তো, আল্লাহ কাছে। নাহনু আকরাবু মিন হাবলিল শাইলাগার কাছে। সুবহানাল্লাহ। আর ভাই আহমদ রাজাই কিছুক্ষণ হুজুর রেজাই দিয়ে আর বিরুদ্ধে হই দিয়ে তারও বলজনে কল দিয়ে, হুজুর এই লোক হুজুরে অনেক সার্টিফিকেট তো আর ওই আপনার এলম কালাম নাই, আপনি ওর সম্বন্ধে কিছু বলতেছেন না কেন? হ্যাঁ কই ভাই কেন কইম, ইবে জামিয়া সাহেবের প্রিন্সিপাল আছে, বুঝছো, জামিয়া সাহেবের প্রিন্সিপাল আছে, খতর বিয়া করলাম। ওয়াইসুল করণী রাদিয়াল্লাহু তাআলা সার্টিফিকেট আছে না? এ পর্যন্ত কোন সাহা সাহাবী হলতে কামেলের সার্টিফিকেট লইলে ঘুরকে না। আল্লাহ উনারে হিংসা তো আল্লাহ হেফাজত করো। আর ভাই আহমদ রাজা হই দে বড় সুন্দর কথা কই, উনার স্যার একবার চাইলে বমি করতে করতে আর একবার চাইতো না, একবার চাইলে আর একবার মানুষ কি করিব? আল্লাহ এগুলো থেকে আমাদেরকে, এই হিংসুকগুলো থেকে আমাদের এই সুন্নি জামাতকে হেফাজত করো। আর কেন বড় করে হন সুন্নি জামাত হক। পৃথিবীর যে প্রান্তে একজন আশিক রাসূল থাকুক, আমরা ওনা ওরা আমাদের মাথার তাজ, ঠিক না? ঠিক না? এই এমন দেশের মধ্যে এমন কত জ্ঞানী, মহাজ্ঞানী, ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী, প্রধানমন্ত্রী আছে, কাউকে চিনে না। ওই যিনি ছাগল চড়াইতেন, উট চড়াইতেন, কাপড়ের মধ্যে কয়েক থালি হয়েছে, কিন্তু রসুলের পাকের জন্য ফানা, যার নাম আশিক রসুল হযরত ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা। অত তো মহা মহা জ্ঞানী আছে, কাউকে চিনে না। ওই পাগল যিনি রসুল পাকের জন্য ফানা হয়ে গেল, ওনার জন্য আল্লাহর সৃষ্টি জগৎ ফানা হয়ে গেছে।